আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই বাচ্চাগুলা বিক্রির মতো হয়েছিল, এগুলার বয়স হচ্ছে আজকে 36 দিন। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলা দেখেন, যাদের বর্তমানে খামার আছে তারা বুঝতে পারবেন এই বাচ্চাগুলা হচ্ছে এই ক্যাটাগরির বাচ্চা আর খুবই ভালো মানের বাচ্চা মাশাআল্লাহ। এগুলা ডিমের জন্য করা হয়েছে, ডিমের মুরগির জন্য। বাচ্চাগুলো অনেকেই পছন্দ করেছিলেন, অনেক দূর থেকে আমাকে ফোন দিয়েছিলেন, অনেকেই বলছিলেন যে ভাই বাচ্চাগুলো আমার জন্য রাখেন, কিন্তু আমার লোকেশনের সাথে ওই লোকেশন অ্যাডজাস্ট হয়নি, যার কারণে আমি দিতে পারিনি। তো হঠাৎ আমার পাশের জেলা, এটা হচ্ছে মতলব জেলা থেকে আমার এক আপু আমাকে ফোন দিয়েছিল আর বলেছিল যে ভাই এই বাচ্চাগুলো কারো দিয়েন না, আমার জন্য রেখে দেন। উনি আমার থেকে এক জোড়া পাহাড়ি লাইজ্জা মোরগ নিয়েছিল আর কিছু বাচ্চা নিয়েছিল। তো উনি আবার আমার থেকে বাচ্চাগুলো অর্ডার করেছিল, তো ওনার জন্য আমি বাচ্চাগুলা রেখে দিয়েছি। তো এই বাচ্চাগুলো আজকে আপনার চলে যাবে ইনশাআল্লাহ। এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে বাচ্চাগুলা সত্যি খুবই চমৎকার বাচ্চাগুলো ছিল। এখানে আপনার 2 মাস থেকে কিছুদিন কম হবে, আপনার 3টা মুরগি আছে, 2টা মোরগ আছে। যদি কারো অল্প মুরগি দিয়ে খামার করতে চান তাহলে এগুলা হতে পারে আপনার খামারের জন্য খুবই ভালো মানের। এগুলো আমার জন্য রেখে দিয়েছি, যার কারণে বড় করছি। এই মুরগির বাচ্চাগুলোর মধ্যে দুইটা হচ্ছে গলাশিলা, একটা হচ্ছে গলাশিলা ছাড়া, আর মোরগ দুইটা হচ্ছে জুটি মোরগ। মাশাআল্লাহ খুবই চমৎকার, এগুলা পাহাড়ি বড় জাতের মুরগি আর কি। তো প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে ওই মুরগির বাচ্চাগুলা এখন আমি অলরেডি তাদেরকে এখন প্যাকেট করে ফেলছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মুরগির বাচ্চাগুলো আজকে ডেলিভারি হয়ে গেছে। উনি আপু নিজে এসে আপনার নিয়ে গেছে বাচ্চাগুলা। উনি আরেকবার আমার খামারে এসেছিল, আমার থেকে মেশিন নিয়েছিল, বাচ্চা নিয়েছিল। তো আমার কাছ থেকে যে কোনো পরামর্শ উনি নেয় ইনশাআল্লাহ, খুবই ভালোভাবে খামার পরিচালনা করছে। তো আপুর জন্য অনেক শুভকামনা রইল। প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে মুরগির বাচ্চা নেন চেষ্টা করবেন সবচেয়ে বেস্ট কোয়ালিটির মুরগিগুলো নিতে, কারণ বেস্ট মুরগির কালেকশনগুলো আপনারা নিতে চাইবেন, কারণ ভালো প্রোডাকশন হলে বিক্রি খুব সহজেই হবে ইনশাআল্লাহ।